ওদের মা বাবার নেই খোঁজ, বস্তির পোলাপানে আমারে নিয়ে করে রোস্ট।
কে রে ভাই, আপনি এত খারাপ কে রে? মানুষের নিয়ে বুঝি রোস্ট করতে হয়? উনি তো একজন ভালো মানুষ, ওনাকে নিয়ে রোস্টটা করেন না, কারণ উনি একজন বিজনেসম্যান, ইমো বিজনেস আর কি।
কি পরিমাণে স্মার্ট হলে কলেজে ভর্তি হতে আসে লেহেঙ্গা পরে।
কেডা কি করলো না করলো সেদিকে নজর না দিয়ে তুমি তোমার চিন্তা করো। কেডা লেহেঙ্গা পরলো না কেডা কি পরে আসলো ওই চিন্তা বাদ দাও। আর তোমার যদি এত হিংসা হয়ে থাকে তাহলে তুমি পেটিকোট পরে আসো।
নারী হতে যোগ্যতা লাগে, সুন্দর চেহারা তো বাজারেও নাচে।
মামনি, নারী হতে হলে যোগ্যতা লাগে, সুন্দর চেহারা কিন্তু বাজারও নাচে 200 টাকা দিলে।
মার্কা যদি হয় তোমার ওই ঠোঁট, তাহলে আমি একাই দিতে রাজি 20 কোটি মানুষের ভোট।
হ্যাঁ, ভাইয়াদের চরিত্র সমস্যা আছে, একলাই যদি 20 কোটি মারো তাহলে বাকিরা কয় কোটি মারবো?